আছে সবাই জানি একটা জিনিস সহযোগিতার মাধ্যমে আমরা কাজটা করতে পারি, এটাই আমার বড় কথা। আমি আর বেশি কিছু বলতে পারবো না।
দীর্ঘ 17 বছর বিভিন্ন নির্যাতনের ভিতরেও আমিন সরকার রাজপথে ছিল। আমাদের এই নেতা দীর্ঘ সময় এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেরিয়েছে, সকলের পাশে থাকে, সকলের প্রিয় নেতা, সবার কথা শুনে এবং কি সবাই ভালো বলে যাকে, যে কোনো কাজে যে কোনো সময় ডাকলে যাকে পাওয়া যায়, সেই নেতা প্রিয় নেতা আমিনুল ইসলাম আমিন সরকার।
প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচনের একজন প্রার্থী হিসাবে আপনারা যারা এখানে হিন্দু ধর্মাবলম্বী আছেন, 14টা কেন্দ্রের মধ্যে 14টা কেন্দ্রে বিপুল ভোটে আমরা আমিন সাহেবকে মেয়র বানাইছিলাম। এর পাশাপাশি আমরা জনসমাবেশ করছি না, বড় সভা করছি না, বড় সভা করতে আমরা দিছেও না। তখন আমরা কৌশল করছি, আমরা এরকম পাশাপাশি কাছাকাছি মানুষের কাছাকাছি যাই এরকম সমাবেশ করে এরকম কথা কইয়াই এরকম ভাবে অনুমতি নিয়ে আমি সার্বক্ষণিক।
আপনারা কেমন আছেন? আর আজকের এই মিটিং যে অ্যারেঞ্জমেন্ট করেছেন কবির সহ তার বন্ধু বান্ধব এবং ছাত্র বন্ধু বান্ধব এবং যুবদল, ছাত্র দল এবং এই কালী মন্দিরের লিটন সাহেব সহ যারা উপস্থিত আছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই আমার আগমন একটি বার্তায় বহন করতেছে। তার প্রধান কারণ হলো জাতীয় সংসদ নির্বাচন সামনে 2026 সালে জানুয়ারি মাসের শেষে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হয়তো জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। তাকে কেন্দ্র করে আজকের এই মত বিনিময় সভা, যদি আপনারা আমাকে অনুমতি দেন তাহলে এই চেষ্টাটা আমি করতে পারি। আপনারা অনুমতি দিলেন আমরা চেষ্টাটা অনুমতি ছাড়া যদি আমি ধানের শীষের প্রতীক নিয়ে আমি রাস্তা রাস্তা করে লাভ আছে? প্রথম হলো জনগণের মত, তারা যদি আমার গ্রহণ করে নেয় তাহলে আমি এটা করলে আমার দ্বারা সম্ভব। আমি একা একা রাজা তো লাভ নাই, প্রজা লাগবে। তো ওই হিসাবে আপনাদের কাছে আসছি আজকে মত বিনিময় করার জন্য। আমার আরেকটা মত বিনিময় সভা ছিল দরদি পাড়া, ওইখানে।
থেকে আসছি, তারপর আর খারাপ হয়ে থাকলেও খারাপ কইবা, মানুষের ধোকা দিয়ে যেত না। খারাপ হইলে খারাপ বলবেন, ভালো হইলে ভালো বলে দেবেন। যে এই লোকটারা যদি আমরা এমপি বানাইতে পারি তাহলে হয়তো আপনাদের উপকার আসতে পারে। তো ওই কথাটাই সবার কাছে বলে দিবেন, প্রচার করবেন। আজকের পর থেকে রাজনৈতিক মহলে দোকানপাট, অফিস আদালত, বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে দাওয়াতটা পৌঁছে দেবেন যে আমাদের এমপি প্রার্থী হিসেবে আমি সাহেবকে আমার সমর্থন দিতেছি, তোমরা সমর্থন জানাইও, কথাবার্তাটা বলবে। তাতে দুনিয়াতে যদি এটার প্রচার প্রসার হয় তাহলে আল্লাহর কাছে এটা কবুল হবে, আর যদি না হয়, প্রচার প্রসার না হয় সঠিকভাবে, আল্লাহ হয়তো এটা কবুল করবে না। আল্লাহ রাজি থাকলে সবকিছুই সম্ভব। আমি আপনাদের চেষ্টা, আপনাদের দোয়া নিয়ে আমি আগাইলাম, সামনের দিনে আবার দেখা হবে। তবে বিশেষ করে এলাকায় গেলে, মাঠ পর্যায়ে গেলে দেখা যায় রাস্তাঘাটে ব্যাপক সমস্যা। এই বুড়াবাড়ি বাজার ত্রিশাল বাজারের সাথে একটার সাথে আরেকটা সম্পর্ক, এদিকে মানুষ না গেলে ত্রিশাল বাজার ভরে না। একটা সময় ত্রিশাল বাজার এই এলাকার মানুষ না গেলে বাজার হইছে না, এখন এইভাবেই আছে। রাস্তাঘাটের যে সমস্যাটা, এই থেকে একেবারে একান্নটা রাস্তা বিষয়ে আমাদের এই দরিদ্র পাড়ার শেষ সীমানা পর্যন্ত রাস্তা খুবই খারাপ অবস্থা। একটা সময় হয়তো এটা সমাধান হবে, তার আগেও আমি একজন বলে আসছে, তোমরা একটা দরখাস্ত আকারে দিও, আমি ইউনো সাহেবের কাছে বইলা যদি এটা সমাধান করতে পারি তো চেষ্টা করো, বাকিটা আশায় থাকতে হবে। যদি আমি এমপি হতে পারি তো এই রাস্তাঘাটের সকল সমস্যা আমি সমাধান অবশ্যই অবশ্যই করাবো। আর ঋষিপাড়া পুরা পূজা মন্দিরের যে ঘরটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছে। সংস্কার যতটুকু করা দরকার পূজার আগে মোটামুটি আমার সাথে যোগাযোগ করলে আমি যতদূর পারি সাহায্য সহযোগিতা করে দিই, ঠিক আছে? আজকের দিন থেকে আমার কথাটা সকলে বলবেন, রাজনীতির টেবিলে, বাজারে, যে কোনো জায়গায় আমার কথাটা বলবেন, আল্লাহ কবুল করেন। এই সামান্য কথাই আপনাদের কাছে দিয়ে গেলাম, এইটুকু করে আপনারা সকলে কথাবার্তা ছড়াই দেবেন। আসসালামু আলাইকুম।
এটা আঙ্গুর আলাপ, আঙ্গুর বাপ দাদার আলাপ।
আমিন ভাই, আমিন ভাই।
মোবাইল কার?